ভেবে দেখুন তো, এমন এক কবরস্থান যেখানে কিনা সমাহিত করা হয়নি একজন মানুষকেও। কেননা এটি মানুষের নয়, কবরস্থানটি বিমানের। এ যেন বিশাল মরুভূমির বুকে সারি সারি পড়ে থাকা বিমানের কঙ্কাল। কোনোটা আছে ওড়ার অপেক্ষায়, আবার কোনোটা চিরতরে মাটিতে শুয়ে পড়ার জন্য গুনছে দিন। একে বলা হয় এয়ারক্রাফট গ্রেভইয়ার্ড বা বিমানের কবরস্থান। জায়গাটা কোথায় জানেন? মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা। এখানে প্রায় চার হাজারের বেশি সামরিক ও বাণিজ্যিক উড়োজাহাজ পড়ে আছে, কেউ বিক্রির অপেক্ষায়, কেউ ধ্বংসের, আর কেউ নতুন জীবনের আশায়। কিন্তু কেন এখানে এত বিমান রাখা হয়? কেনই বা তাদের মৃত্যু এভাবেই হয়? আর এই মরুভূমিতেই বা এত উপযুক্ত কেন বিমান সংরক্ষণের জন্য? এই রহস্যময় বিমানের কবরস্থান নিয়েই থাকছে আমাদের এখনকার বিশেষ আয়োজন। অ্যারিজোনার টুকসন শহরের পাশে বিশাল মরুভূমির বুক জুড়ে ঘুমিয়ে আছে হাজার হাজার বিমান। কেউ চিরতরে নিস্তেজ, কেউ বা আবার এখনো নতুন অভিযানের অপেক্ষায়। জায়গাটির নাম Davis Monthan air force base, যেখানে গড়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় এয়ারক্রাফট গ্রেভইয়ার্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এখানে সংগ্রহ করা হয়েছে সামরিক ও বাণিজ্যিক উড়োজাহাজ। বছরের পর বছর ধরে জমতে জমতে এখন সেখানে দাঁড়িয়ে আছে এক বিশাল বিমান কবরস্থান। কিন্তু কেনই বা মরুভূমির বুকে গড়ে তোলা হলো এই অদ্ভুত সমাধি ক্ষেত্র? এর পেছনে রয়েছে এক অবাক করার মতো কারণ। অ্যারিজোনার জলবায়ু অত্যন্ত শুষ্ক, যেখানে বাতাসের আর্দ্রতা খুবই কম। ফলে বিমানগুলোতে সহজে মরিচা ধরে না, ধাতব অংশ ক্ষতিগ্রস্ত হয় না। তাছাড়া এখানকার মাটির গঠন এমন যে বিশাল ভারী উড়োজাহাজ রাখলেও সেগুলো মাটির নিচে বসে যায় না। তাই জায়গাটি বিমান সংরক্ষণের জন্য হয়ে উঠেছে একদম আদর্শ। তবে এই বিমান কবরস্থানে থাকা সব উড়োজাহাজই কি সম্পূর্ণ অকেজো? না, এখানে থাকা অনেক বিমান আবার নতুন করে উঠতে পারে। কিছু বিমান আধুনিকায়নের অপেক্ষায় রয়েছে, কিছু যন্ত্রাংশ পুনর্ব্যবহারের জন্য সংরক্ষিত, আবার কিছু একেবারে বাতিল করে ফেলা হয়েছে। শুধু সামরিক যুদ্ধ বিমান নয়, করোনা মহামারীর সময় অনেক বাণিজ্যিক বিমানও এখানে এনে রাখা হয়েছিল, কারণ সে সময় যাত্রী সংখ্যা কমে যাওয়ায় বহু এয়ারলাইন্স তাদের প্লেনগুলো অস্থায়ীভাবে সংরক্ষণের জন্য জায়গা খুঁজছিল। তবে এখানে থাকা বেশিরভাগ বিমানের ভাগ্য মোটামুটি নিশ্চিত, তারা আর কোনোদিন আকাশে উড়বে না। বছর পর বছর পড়ে থেকে তাদের শরীরে জমে ধুলো, ডানায় পড়ে মরিচা। সময়ের সঙ্গে সঙ্গে তারা এক টুকরো ইতিহাস হয়ে যায়। কিছু বিমান পুনর্ব্যবহারের জন্য কেটে ফেলা হয়, কিছু অংশ নতুন বিমানের যন্ত্রাংশ হিসেবে ব্যবহৃত হয়, আবার কিছু বিমানকে যুদ্ধের সময় পুনরায় প্রস্তুত করার জন্য সংরক্ষণ করা হয়। তবে সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, কিছু বিমান সম্পূর্ণ নতুন করে তৈরি করা হলেও নানা কূটনৈতিক বা নিরস্ত্রীকরণ চুক্তির কারণে তারা আর কখনোই ব্যবহৃত হতে পারে না। ফলে তাদের চিরস্থায়ী ঠিকানা হয় এই মরুভূমির বুকে। যারা দূর থেকে এই জায়গার দিকে তাকান তারা বলেন এটি এক বিশাল দাবা বোর্ড, যেখানে সারি সারি সাজানো রয়েছে বিশাল যুদ্ধ বিমান। কেউ কেউ আবার বলেন এটি যেন এক মৃত শহর, যেখানে শুধু বিশাল ধাতব দানবেরা শুয়ে আছে চিরনিদ্রায়। তবে এই এয়ারক্রাফট গ্রেভইয়ার্ড শুধু পুরনো বিমান ফেলে রাখার জায়গা নয়, এটি মার্কিন সামরিক বিমানের জন্য এক কৌশলগত কেন্দ্র, কারণ যে কোনো সময় প্রয়োজন হলে এখান থেকে বিমান মেরামত করে আবার যুদ্ধক্ষেত্রে পাঠানো যায়। তবে প্রশ্ন থেকেই যায়, এই বিশাল বিমান কবরস্থান কি একদিন হারিয়ে যাবে? ভবিষ্যতে হয়তো প্রযুক্তির উন্নতির ফলে পুরনো বিমান সংরক্ষণের প্রয়োজন কমে যাবে, কিংবা নতুন ধরনের বিমান আসবে যা এমনভাবে বাতিল করার দরকারই পড়বে না। তবে এখনো এরিজোনার এই বিশাল মরুভূমির বুকে পড়ে থাকা হাজার হাজার যুদ্ধ বিমান এক রহস্যময় ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে।